ডানকুনির চাকুন্দিতে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকে এই যে মঞ্চ, এই মঞ্চ থেকেই ডানকুনি পুরসভার উদ্যোগে পুরসভা বিষয়ক এবং নগর উন্নয়ন দপ্তরের যে তহবিল, সেই তহবিলের অর্থে ব্যয় করে যেমনটা আমরা জানতে পারছি একটি পাম্প হাউস, একটি বাস স্ট্যান্ড এবং একাধিক যে রাস্তা, ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার সূচনা হলো এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি নিজে হাতে সেই জায়গাগুলোর উদ্বোধন করলেন। এবং এই অনুষ্ঠানে আমরা দেখেছি ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম যেমন ছিলেন, ভাইস চেয়ারম্যানরা ছিলেন, সিআইসি কাউন্সিলররা ছিলেন, পাশাপাশি এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার তারাও ছিলেন, ইঞ্জিনিয়াররা ছিলেন। প্রত্যেকের উপস্থিতিতে এই যে প্রকল্পগুলো যেগুলো বাস্তবায়িত হয়েছে সেগুলোর উদ্বোধন হয়ে গেল। এর ফলে যেমনটা পুরসভার পক্ষ থেকে বলা হচ্ছে যে একাধিক এলাকার মানুষ উপকৃত হবে। বিশেষ করে এই যে জায়গা, একটা জনবহুল জায়গা ডানকুনির চাকুন্দি হাওড়া ব্রিজ, সেখানে একটি বাস স্ট্যান্ডের প্রয়োজন ছিল। দেখতে পাচ্ছেন এই জায়গা, সেই জায়গাতে কিন্তু বাস স্ট্যান্ড ইতিমধ্যে হয়ে গিয়ে উদ্বোধন হয়ে গেল এবং তার পাশেই দেখা যাচ্ছে একটা নতুন সুলভ শৌচালয় হচ্ছে, সেটাও খুব শীঘ্রই উদ্বোধন হবে এমনটাই কিন্তু চেয়ারপারসন হাসিনা শবনম বললেন।
করে যাব, দরকার হলে আরো রক্ত দেব। অতএব সেদিকে কোনো চিন্তা নেই, আমাদের কাজ আমরা করব। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দিদির জন্য দোয়া করবেন, দিদি যেন সুস্থ থাকে, দিদি যেন ভালো থাকে। আর বিজেপি সিপিএম বলে কিছু নেই, কোথাও কিছু নেই। দেখুন না, 6টা উপনির্বাচনের রেজাল্ট বেরোবে, দেখতে পাবেন কেউ কিছু নেই। আর লিখে রাখুন, আগামী 2026 সালে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, 30টা সিটও পাবে না কোনো রাজনৈতিক দল। লিখে রাখুন আপনারা এখন, লিখে রাখুন এখন থেকে। যে বাংলায় যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছে, বাংলার মানুষের যেভাবে ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, বাংলার মানুষের বিশ্বাস যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী এইভাবে ভালোবাসা পায়নি মানুষের কাছ থেকে। মেডিকেল কলেজ থেকে বার করে দেবো, এই জায়গা হতে দেব না আমি, হতে দেব না আমরা। দেখি কত পাকা মাথা আছে ওদের সঙ্গে, সেটাই আমাকে দেখতে হবে আগামী দিন। কত বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটাকে ফাঁস করতে হবে মানুষের কাছে। আসবে একটা একটা। সিপিএম তো একটা মরা দলে পরিণত হয়ে গেছে। ওই ডাক্তারদের ঘাড়ে বডি চাপিয়ে বেঁচে থাকবার চেষ্টা করেছে। সেলিম তো বড় বড় কথা বলে। চণ্ডীতলাতে জামানত বাজেয়াপ্ত হয়েছিল না? আপনারাই তো করে দিয়েছিলেন সেলিমের জামানত বাজেয়াপ্ত, হ্যাঁ কি না? আবার এসে মুর্শিদাবাদে ওখানেও হেরে বসে আছে। ও যেখানে যায় সেখানেই হারে। আর সেলিম যতদিন থাকবে সিপিএম তত ডুববে, চিন্তা করবেন না। হ্যাঁ, ডুবে শেষ হয়ে যাবে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পৌর দপ্তরের নগর উন্নয়ন দপ্তরের পৌর বিষয়ক মন্ত্রী আমাদের সকলের প্রিয় ফিরহাদ হাকিম সাহেবের যে আমাদের যে পৌরসভা বিষয়ের মন্ত্রী তিনি মানে দেখেন এবং তিনি যে ফান্ড স্যাংশন করেছিলেন তাকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের সকলের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার ওয়ার্ডে পাম্প হাউস, আমার আইসিডিএস সেন্টার, আমার বাস স্ট্যান্ড এবং কয়েকটি রাস্তার শুভ উদ্বোধন হলো। এই মানুষের যে কাজ, সেই মানুষের কাজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের প্রতিটি মানুষের অন্তরে পৌঁছে গেছেন, শুধু রাস্তাঘাট এইসব নিয়ে নয়, আপনারা সমস্ত প্রকল্পের মধ্য দিয়ে আপনারা দেখেছেন যে প্রতিটি জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন। তাই রাস্তাঘাট থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে সমস্ত দিক তিনি কিন্তু দেখছেন। তাই আজকের শুভ উদ্বোধন হয়ে গেল, সমস্ত কাউন্সিলররা আমাদের উপস্থিত ছিলেন, আমাদের এমপি সাহেব উপস্থিত থেকে উদ্বোধন করলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, আরেক জেলা পরিষদের সদস্য ছিলেন। তাই সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং কল্যাণদাকে প্রণাম জানাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই। আমাদের ডানকুনি পৌরসভাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাদের যদি না মানে ইচ্ছা থাকতো, না এ থাকতো, তাহলে কিন্তু আমি করতে পারতাম না। তাদের সদিচ্ছা আছে বলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পৌর বিষয়ক মন্ত্রী ফিরহাদ হাকিমকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাকে এইসব কাজগুলোর স্যাংশন করিয়ে ফান্ড দিয়েছেন। তাই আজকে শুভ উদ্বোধনে সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকাবাসীবৃন্দ সকলকে আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, সালাম জানাই।
কয়েকটা জায়গায় বাস স্ট্যান্ডের প্রয়োজন, সেগুলোও কি আপনারা?
আমরা ইতিমধ্যেই আরও 7টা জায়গায় আমরা বাস স্ট্যান্ড করব, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এর পাশেই দেখতে পাচ্ছেন আমরা পাবলিক টয়লেট করছি, শুরু হয়ে গেছে কাজ, ঢালাইও হয়ে গেছে সুলভ শৌচালয় এবং হাইড্রেন, যেটা আমার এইখান থেকে শুরু হবে, RS থেকে শুরু হবে আমার রিলায়েন্স পর্যন্ত, যেটা আমার 1 নম্বর ওয়ার্ডের যেটা আছে সেটা হবে 1,82,00,000 টাকায়। এবং তারপর থেকে 3 নম্বর থেকে আমার পুরো একদম মাদার ডেয়ারি পর্যন্ত এই হাইড্রেনটা হবে। তার সাথে সাথে যেমন বাস স্ট্যান্ড, যেমন স্বাস্থ্যকেন্দ্রের যে আরও দুটো স্যাংশন আমাদের হয়েছে এবং আর কিছুদিনের মধ্যেই সাংসদ তহবিল থেকে যেটা আমাদের 18 লক্ষ টাকা দিয়ে আমাদের যে X-ray machine already হয়ে গেছে। আমার টেকনিশিয়ান কয়েকদিনের মধ্যে এসে গেলেই আমরা আবার ওটাকে উদ্বোধন করাবো। তাই সকলকে শুভেচ্ছা জানাই, সকলে খুব ভালো থাকুন, সুন্দর থাকুন। অনেক অনেক ধন্যবাদ।
ডানকুনি সেজে উঠছে এবং ডানকুনি তো আমাদের একজন স্বপ্নের শহর এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাখির চোখ দিয়ে ডানকুনিকে সবসময় তিনি দেখেন। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এতগুলো প্রকল্প, কোথায় আইসিডিএস সেন্টার, কোথাও বা আমাদের পাম্প হাউস হয়েছে, রাস্তা তৈরি হয়েছে, বাস স্ট্যান্ড তৈরি হয়েছে, একাধিক কর্মসূচির শুভ উদ্বোধন হলো। এরপরও আরও অনেক রকম আরও অনেক উন্নয়নের কাজ চলছে, সেগুলো হবে এবং আমরা আশাবাদী যে এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় 2009 সাল থেকে এই পৌরসভা গঠন হওয়ার পর থেকে যেভাবে ডানকুনির মানুষ আমাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখেছে, আমরাও সেই ঋণ ফিরিয়ে দেওয়ার জন্য এবং সেই উন্নয়নের মোড়কে ডানকুনিকে মুড়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। তাই এখানে টিম ডানকুনি পৌরসভা সকলে মিলে একসঙ্গে সেই কাজ করছেন এবং সেই কাজে সাংসদ থেকে আরম্ভ করে সর্ব আমাদের জনপ্রতিনিধিরা তারা সেই কাজে সর্বতোভাবে সহযোগিতা করেন এবং সকলে মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এবং সর্বোপরি বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডানকুনি সেজে উঠছে।
দীর্ঘদিনের চাহিদা ছিল বাস স্ট্যান্ড, এটা জনবহুল এলাকা, আজকে বাস স্ট্যান্ড হয়ে গেছে, উদ্বোধন হলো।
আমাদের অনেক দিনের চাহিদা ছিল, তো আজকে উদ্বোধন হলো, খুব ভালো লাগলো। মানে কি বলবো, খুব আন্তরিক।
ঝড় বৃষ্টিতে তো সমস্যা হতো এখানে।
হ্যাঁ, এখানে অনেক সমস্যা হতো, তো তা যা হয়েছে খুব ভালো হয়েছে আমাদের গ্রামবাসীর জন্য। তাই অনেক অনেক ধন্যবাদ।
অর্থাৎ ডানকুনি পুরসভা যেভাবে এই বিভিন্ন পুরো এলাকায় উন্নয়ন করছে তারই ধারাবাহিকতা বজায় রয়েছে এবং সেরকমই আজকে দেখা গেল ডানকুনি পুরসভার ১ নম্বর ওয়ার্ডের চাকুন্দিতে, সেখানে কোথাও বাস স্ট্যান্ড, কোথাও পাম্প হাউস, আইসিডিএস সেন্টার থেকে শুরু করে একাধিক ঢালাই রাস্তার উদ্বোধন হয়ে গেল এবং আরও কিছু কাজ সেগুলো খুব শীঘ্রই শুরু হবে বলে আজকের এই অনুষ্ঠানের শেষে জানালেন ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।